তোমারই রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো, তোমারই আসন হৃদয় পদ্মে রাজে যেন সদা রাজে গো। তব নন্দন গন্ধ মদিত ফিরি সুন্দর ভুবনে, তব পদরেণু মাখিল এ তনু সাজে যেন সদা সাজে গো। তোমারই রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো। সব বিদ্বেষ দূরে যায় যেন তব মঙ্গল মন্ত্রে, বিকাশে মাধুরী হৃদয়ে বাহিরে তব সঙ্গীত ছন্দে। তব নির্মল নীরব হাস্য হেরি অম্বর ব্যাপিয়া, তব গৌরবে সকল গর্ব লাজে যেন সদা লাজে গো। তোমারই রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো।